আসসালামু আলাইকুম, doctor A R M Jamil বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আমরা অবশ্যই আমাদের রোগীদেরকে ইন্টারমিডিয়েট ফাস্টিংয়ের অ্যাডভাইস দিই, কারণ ইন্টারমিডিয়েট ফাস্টিং বা যে আমাদের নির্দিষ্ট সময় যে না খেয়ে থাকার বিষয়টা, এটা অনেক অনেক উপকার, কারণ এটার মাধ্যমে আমাদের শরীরে অনেকগুলো বেনিফিট আমরা পাই। তো যেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তো ইন্টারমিডিয়েট ফাস্টিং বিভিন্ন ধরনের হয়। ইউজুয়ালি যেই ফলো করা হয় সেটা ষোলো ষোলো ঘন্টা না খেয়ে থাকা এবং আট ঘন্টার পিরিয়ডে খাওয়া। তারপরে আস্তে আস্তে এটাকে আর অনেক সময় আরও বাড়িয়ে নেওয়া যায়। সপ্তাহে একবার বা দুইবার fasting করাটা ভালো। তো যেটা আমরা আমাদের নবী সুন্নত অনুযায়ী সোমবার বা বৃহস্পতিবার রোজা রাখি, সেটাতেও হয়ে যায়। যদি আমরা সেই রোজার খাবারটা যদি আমরা সঠিকভাবে খাই, তাহলে সেটার বেনিফিট আমরা আরও ভালো পাবো। তো যাই হোক, আমরা ইন্টারমিডিয়েট ফাস্টিং নিয়ে আলোচনা করি। ইন্টারমিডিয়েট ফাস্টিং প্রথম যে বেনিফিটটি বলবো সেটা হচ্ছে ওয়েট লস বা ফ্যাট বার্নিং, যেটা আমাদের শরীরে যে অত্যাধিক বা অতিরিক্ত যে ফ্যাট আছে সেটা বার্নিং করতে সাহায্য করে। কারণ দেখা গেছে যে দশ থেকে বারো ঘন্টা যখন আমরা না খেয়ে থাকি, তখন আমাদের যে গ্লাইকোজেনটা স্টোর থাকে লিভারে, যেটা গ্লুকোজটা গ্লাইকোজেন হিসেবে স্টোর থাকে, সেটাকে ব্রেকডাউন হওয়া শুরু করে এবং শেষ হয়ে যাওয়ার পরে আমার কিছুটা সময়ের জন্য ইরিটে ইরিটেশন লাগে বা বিরক্ত বিরক্ত ভাব লাগে। তারপরে বডি সুইচ করে ফ্যাট বার্নিং, অর্থাৎ বডি তখন খুঁজে নেয় যে ফ্যাট কোথায় আছে, তখন ফ্যাট বার্নিং শুরু করে। তো ফ্যাট বার্নিং করে লাইপোলাইসিস প্রক্রিয়ার মাধ্যমে কিটোন বডি তৈরি করে এবং এই কিটোন বডি দিয়ে তখন বডি চলা শুরু করে। তো এখন স্টাডিতে দেখা যাচ্ছে যে যদি আমরা ওয়েট লস প্রোগ্রামের মধ্যে fasting টাকে ইনক্লুড করি, তাহলে আমরা দশ গুণ বেশি বেনিফিট পাবো, অর্থাৎ দশ গুণ মানে ফাস্ট ওয়েতে আমাদের ওয়েট রিডাকশান বা ফ্যাট বার্নিং হবে। এরপরে যে বেনিফিটটি বলবো সেটা হচ্ছে আমাদের ক্ষুধার ভাবটা বা আমাদের যে খাই খাই করার যে অনুভূতি, হ্যাঁ, অনেক সময় বারবার ক্ষুধা লাগে, একটু পর পর খাই, এটা হচ্ছে ইনসুলিন যখন রেজিস্ট্যান্স থাকে, অত্যাধিক ক্ষুধা লাগে, তো সেটা থেকে এটা কমাতে সাহায্য করে fasting. যদি ইন্টারমিডিয়েট ফাস্টিং প্রপার ওয়েতে করা হয় তাহলে ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ে এবং আমাদের যে হাঙ্গার যে হরমোনগুলো গ্রেলিন, লেপটিন, এগুলো কিন্তু কমে আসে এবং ইনসুলিনও যখন কমে আসবে তখন এই ক্ষুধার ভাবটা কমে আসবে এবং আমাদের দীর্ঘ সময় আমরা না খেয়ে এবং কিন্তু এনার্জি লেস না করে আমরা সার্ভাইভ করতে পারবো। এরপরে ইন্টারমিডিয়েট ফাস্টিংয়ের যে গুরুত্বপূর্ণ বেনিফিটটি বলবো সেটা হচ্ছে আমাদের ব্রেন সেলের উপর বা ব্রেনের উপর এর গুরুত্বপূর্ণ ফাংশন আছে। অর্থাৎ ব্রেন সেলের সংখ্যা বাড়াতে বা ব্রেন সেলের মধ্যে যে নিউরন থাকে, যে কোষ, সেটার মধ্যে ইন্টার কানেকশন বাড়াতে সাহায্য করে। এটা কিভাবে করে? যখন আমরা fasting করি তখন লিভারের মধ্যে যে স্টোর ফ্যাট আছে সেটাকে ব্রেকডাউন করে বা বডি অন্যান্য ফ্যাটগুলোকে ব্রেকডাউন করে কিটোন বডিতে কনভার্ট করে। এই কিটোন বডি ব্লাডের মাধ্যমে ব্রেনে যায় এবং ব্রেন এটাকে খুব ভালো জ্বালানি হিসেবে ব্যবহার করতে পারে এবং এখান থেকে ব্রেন থেকে তখন একটা প্রোটিন রিলিজ হয় যেটার নাম হচ্ছে B D N F, blood derived neurotrophic factor. তো এই প্রোটিনটি আমাদের ব্রেনের নিউরনের সংখ্যা বাড়ায় এবং নিউরনের মধ্যে ইন্টারকানেকশন, পরস্পরের সাথে যোগাযোগ বৃদ্ধি করে, যে কারণে আমাদের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়, আমাদের কোনো কিছু শেখার ক্যাপাসিটি বাড়ে, অর্থাৎ লার্নিং ক্যাপাসিটি বাড়ে। আমাদের যাদের অ্যালজাইমার্স ডিজিজ আছে তাদের অ্যালজাইমার্স ডিজিজ, ডিমেনশিয়া এগুলো থেকে আমাদের ইমপ্রুভমেন্ট শুরু হয়। এছাড়া আমাদের ব্রেইন ড্যামেজ, অর্থাৎ বিভিন্ন রোগে বা বিভিন্ন অসুস্থতায় বা বিভিন্ন কেমিক্যাল ড্রাগের কারণে যে ব্রেনের যে এজিং প্রসেসটা শুরু হয়, বার্ধক্য শুরু হয়, অর্থাৎ অনেকেই বলে যে অল্প বয়সেই স্মরণশক্তি কমে যাচ্ছে, স্টুডেন্টরা বলে পড়াশোনা মনে রাখতে পারছে না, হ্যাঁ, বা সবসময় ব্রেন ফগ হয়ে থাকছে, সঠিকভাবে চিন্তা করতে পারছে না, সেই বিষয়টা কিন্তু খুব ইমপ্রুভমেন্ট হয় যখন আপনি দীর্ঘ সময় না খেয়ে থাকতে পারবেন। তো যাই হোক, এটা একটা গুরুত্বপূর্ণ বেনিফিট ইন্টারমিডিয়েট ফাস্টিংয়ের। চার নম্বর যে বেনিফিট বলবো সেটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের বয়সকে ধরে রাখে, অর্থাৎ বয়স বৃদ্ধি হওয়া, অ্যান্টি এজিং ক্যাপ ফাংশন করে এবং আমাদের মাসেলগুলোকে প্রিজার্ভ করে। তো এটা অনেকটা ইন্টারেস্টিং বিষয়। অনেকে হয়তো চিন্তা করছেন যে আমরা না খেয়ে থাকবো বা intermittent fasting করবো, আমাদের মাসেল তো শুকিয়ে যাওয়ার কথা বা আমাদের চামড়াগুলো তো ঝুলে যাওয়ার কথা, কিন্তু বিষয়টা উল্টা হয় আসলে। তো কীভাবে হয় এটা আমরা দেখব। তো সাধারণত বয়স হলে যেটা হয়, বয়স হলে আমাদের বডির যে স্পেশালি যে স্কিন বা বোনে যে প্রোটিনগুলো সেগুলো লস হতে থাকে, কোলাজেন টিস্যুগুলো লস হতে থাকে, যে কারণে আমাদের চামড়াগুলো ঝুলে যায়, আমাদের হাড় হাড়গুলো ক্ষয়ে যায় বা অস্টিওপোরোসিস হয়, আমাদের মাসেল লস হয়ে যায়, হাত পা শুকিয়ে যায়, হুম, এবং আমাদের হরমোনাল ইমব্যালেন্স হয়। তো কিন্তু যখন আমরা fasting করি, fasting করলে বারো ঘন্টা বা আঠারো ঘন্টা পর থেকে আমাদের গ্রোথ হরমোন রিলিজ হয় পিটুইটারি গ্ল্যান্ডের, আমাদের ব্রেনে যে পিটুইটারি গ্ল্যান্ড আছে সেখান থেকে গ্রোথ হরমোন রিলিজ হয় এবং এই গ্রোথ হরমোন রিলিজ হওয়ার কারণে আমাদের এই টোটাল বিষয়গুলো রিভার্স হয়, অর্থাৎ আমাদের মাসেলগুলো আবার গ্রোথ করা শুরু করে, আমাদের বোনসগুলো শক্ত হয়। কারণ গ্রোথ হরমোনের কাজই হচ্ছে যে কোলাজেন টিস্যু সিনথেসিস করা, আমাদের বোনসের মধ্যে অস্টিওব্লাস্টিক অ্যাক্টিভিটি বাড়ানো, আমাদের হরমোনগুলো ব্যালেন্সে নিয়ে আসা, মাসেলগুলোর মধ্যে প্রোটিন বিল্ড আপ করে মাসেলগুলো গ্রোথ বাড়ানো। তাহলে দেখা যাচ্ছে যে এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ। এবং আপনারা শুনে আশ্চর্য হবেন, যারা ওয়ার্ল্ডে বড় বড় ওয়েট লিফটার বা রেসলার বা ধরেন যে যারা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হয়েছে বা বডি বিল্ডার, তারা কিন্তু আমাদের মতো তিনবার চারবার পাঁচবার খায় না। তারা কিন্তু একবার খুব ভালো একটা মিল নেয়, বাকিটা সময় fasting থাকে বা অন্যান্য প্রোটিন বা অন্যান্য ইম্পর্টেন্ট খাবারগুলো গ্রহণ করে, প্রচুর ভালো ভেজিটেবল জুস এই ধরনের খাবারগুলো, ইলেকট্রোলাইট এগুলো কিন্তু ভালো মতো গ্রহণ করে এবং হাই কোয়ালিটি প্রোটিন ফ্যাট তারা গ্রহণ করে। মানে ঘন ঘন খেলেই যে আপনি খুব ভালো বেনিফিট হবেন বা আপনি খুব সুস্বাস্থ্যের অধিকারী হবেন, বিষয়টা কিন্তু এরকম না। যাক, এই বিষয়টা মাথায় রাখতে হবে। ফার্স্ট নাম্বার যে বেনিফিটটি বলবো সেটা হচ্ছে আমাদের প্রতিনিয়ত আমাদের প্রতিনিয়ত কোষগুলো মরে যাচ্ছে, অনেক কোষ মরে যাচ্ছে, নতুন নতুন কোষ তৈরি হচ্ছে। তো এই যে পুরাতন কোষগুলোকে মরে যাওয়া, এই কোষগুলোকে বডিকে অবশ্যই পরিষ্কার করতে হবে। তো বডি এই যে প্রক্রিয়ার মাধ্যমে এই কোষগুলোকে খেয়ে ফেলে সেটাকে বলা হয় অটোফেজি, অর্থাৎ বডি তার নিজস্ব মৃত কোষগুলোকে খেয়ে পরিষ্কার করে ফেলে, আপনাকে তরতাজা রাখে। এই অটোফেজি প্রক্রিয়াটা আমাদের যদি আমরা আঠারো ঘন্টা না খেয়ে থাকি তখন এই অটোফেজি প্রক্রিয়াটা চালু হয়। অটোফেজি মানে হচ্ছে সেলফ ইটিং, মানে বডি তার নিজস্ব মৃত কোষগুলোকে খেয়ে পরিষ্কার করে ফেলে, অর্থাৎ অনেকটা সুইপারের মতো। আমাদের এলাকায় যে সুইপার থাকে বা তারা কী করে, রাত হলে ঝাড়ু দিয়ে এলাকার যে ময়লাগুলো থাকে, বিভিন্ন ডাস্ট, ধুলাবালি বা প্যাকেটগুলো থাকে, সেগুলো কিন্তু পরিষ্কার করে ফেলে। তো শরীরগুলো সারাদিনের ক্লান্তির পরে যে বিভিন্ন বর্জ্য তৈরি হয় সেগুলোকে আমাদের শরীরের যে সেলগুলো আছে, যে এই সেলগুলো এই সুইপারের মতো কাজ করে, তারা কিন্তু এগুলোকে পরিষ্কার করে ফেলে। তো এই সেই কাজগুলোকে ত্বরান্বিত করে হচ্ছে এই fasting. যখন আপনি আঠারো ঘন্টা না খেয়ে থাকবেন তখন শরীরের ডেড সেলগুলো শরীর নিজেই পরিষ্কার করে ফেলবে। তো এটার মাধ্যমে আমাদের যে ক্যান্সার হওয়ার ঝুঁকি অনেক কমে ফেলে, কারণ প্রতিনিয়ত অনেক ক্যান্সার সেল আমাদের তৈরি হচ্ছে, সেগুলোকে শরীর খেয়ে ফেলে। এবং এটা দেখা যাচ্ছে যে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত না খেয়ে থাকলে তখন এই ক্যান্সার সেলগুলোকে বডি খুব দ্রুত খেয়ে পরিষ্কার করে ফেলে। তো এই জন্যে ক্যান্সার রোগীদের আমরা যখন ট্রিটমেন্টে আনি তখন কিন্তু তাদেরকে এই অটোফেজিটাকে বোঝাই এবং অটোফেজি প্রোগ্রামে যেন সে ঢুকতে পারে বা প্রবেশ করতে পারে তাকে সেভাবে প্রিপারেশন নেওয়া হয় এবং তাকে নির্দিষ্ট সময় সপ্তাহে একবার বা দুইবার অটোফেজিতে আনতে হয়। তো যাক, ডায়াবেটিসের জন্য এটা খুবই ইম্পর্টেন্ট এবং অ্যাথেরোস্ক্লেরোসিস, বিভিন্ন অটোইমিউন ডিজিজ, এসব ক্ষেত্রে এই অটোফেজি প্রক্রিয়ার মাধ্যমে রোগীরা বা intermittent fasting যারা করেন তারা কিন্তু গ্রেট বেনিফিট পান। ছয় নম্বর যে বেনিফিটটি বলবো সেটা হচ্ছে আমাদের অটো ইন্টারমিডিয়েট ফাস্টিংয়ের মাধ্যমে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং আমাদের জেনোফেজি এই এই প্রক্রিয়াটা চালু হয়। তো এটা নিয়ে আমরা কথা বলবো। সেটা হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা কখন বাড়ে? যখন আমি একটা এক্সাম্পল দিই, যখন আমাদের অসুস্থ হয়ে আমরা তখন আমাদের ক্ষুধা কমে যায়। তো এই কথাটা আপনারা চিন্তা করেন কেন ক্ষুধা কমে যায়? যখন আপনার অসুস্থ, আপনার জ্বর আসছে, আপনার হয়তো পেট ব্যথা বা শরীর খারাপ বা মাথা ব্যথা বা যেটাই হোক, আপনার কিন্তু তখন খেতে ইচ্ছা করে না। কারণ কি? তখন আপনার শরীরে অন্য জায়গায় বিশৃঙ্খলা দেখা দিয়েছে। তখন শরীর কী করে? সবসময় গুরুত্বপূর্ণ জায়গাগুলোকে আগে বিবেচনা করে, আপনার এবং গুরুত্বপূর্ণ অর্গানগুলোকে সেভ করতে চায়। তখন শরীর তার ডাইজেস্টিভ সিস্টেম অর্থাৎ খাবার হজম করার প্রক্রিয়াটাকে বা খাবার নিয়ে ব্যস্ত থাকার বিষয়টাকে সে বন্ধ রাখে। তখন শরীরকে বলে যে তোমার এখন এই জায়গাটায় মানে স্টপ রাখো, তোমার এখন হার্ট দুর্বল, তোমার ব্রেন দুর্বল, মাথা ব্যথা করছে, তোমার ব্রেনকে দেখা দরকার, জ্বর আসছে, তোমার ইমিউন সিস্টেমকে দেখা দরকার, হ্যাঁ, বা কোথাও অ্যাবসেস হয়েছে বা কোথাও কেটে গিয়েছে, তো সেই জায়গাটা শরীর ফোকাস করে, বা কোথাও ইনফ্লামেশন হয়েছে সেই জায়গায় ফোকাস করে। তখন শরীর ডাইজেস্টিভ সিস্টেমকে বন্ধ করে, এনার্জিটা সেখানে ব্যয় না করে আমাদের শরীরের ওই জায়গাগুলোতে সে সময় ব্যয় করে এটাকে ঠিক করে। এই জন্য আমাদের ক্ষুধাটা কমে যায়, কারণ আমাদের ক্ষুধা লাগলে তো আমাদের খেতে হবে। তো সুতরাং বডি কিন্তু অটোমেটিক্যালি, বডি একটা মানে সোজা কথা একটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মতো, মানে এখানে আর্টিফিশিয়াল বলবো না, এখানে ন্যাচারাল ইন্টেলিজেন্স যেটা সৃষ্টিকর্তা আমাদেরকে দিয়ে দিয়ে রেখেছেন। তো এটার মাধ্যমে শরীর কিন্তু আমাদের বিপদকালীন সময় নিজে নিজেই ঘুরে দাঁড়ায়। তো এখন অটোফেজি প্রক্রিয়ার মাধ্যমে আরেকটা জিনিস হয়, সেটা হচ্ছে জেনোফেজি। জেনোফেজি মানে হচ্ছে এই যে বিভিন্ন ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাস এগুলো কন্টিনিউয়াস আমাদের শরীরে প্রবেশ করছে এবং আমাদের শরীরে প্রবেশ করার পর আমাদের ইমিউন সেল সেটাকে চিনে সেটাকে ডিস্ট্রয় করছে। সেই প্রক্রিয়াটাকে ত্বরান্বিত করে, সেই প্রক্রিয়াটার নাম হচ্ছে জেনোফেজি। যে প্রক্রিয়ার মাধ্যমে এই ফরেন পার্টিকেলগুলোকে বা ফরেন জীবাণুগুলোকে ব্রেকডাউন করে বা ভেঙে ফেলে বা শরীর নিজেই খেয়ে ফেলে ইমিউন সেল দিয়ে।
সেটাকে বলা হয় জেনোফেজি। তো সেই প্রক্রিয়া ত্বরান্বিত করে হচ্ছে ইন্টারমিটেন্ট ফাস্টিং। সুতরাং ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ের খুব গুরুত্বপূর্ণ ভূমিকা আছে এই ব্যাপারে। সাত নম্বর যে বেনিফিটটি বলবো সেটা হচ্ছে লিভারকে ডিটক্সিফাই করে অটোফেজি। তো লিভার হচ্ছে লার্জেস্ট মেটাবলিক অর্গান। আমাদের শরীরে যত বেশি কেমিক্যাল আমরা শরীরে প্রবেশ করে না কেন, যেটা বাইরে থেকে এনভায়রনমেন্টাল কেমিক্যাল হতে পারে, খাবারের মাধ্যমে কেমিক্যাল আসতে পারে, বিভিন্ন আমাদের রং ফুড আমরা খাই, সেগুলো সবগুলো কিন্তু লিভারকে প্রসেস করতে হয়। লিভার সেটাকে ব্রেকডাউন করে, কেমিক্যালগুলোকে ব্রেকডাউন করে আমাদের জন্য নিরাপদ করে এবং বর্জ্য তৈরি করে সেটা আমাদের পিত্তের মাধ্যমে বের করে দিচ্ছে এবং ইন্টেস্টাইনে যাচ্ছে এবং এটা আমাদের টয়লেটের মাধ্যমে বেরিয়ে যাচ্ছে বা পেশাব পায়খানা ঘামের মাধ্যমে বেরিয়ে যাচ্ছে। এখন এই জিনিসটা কিন্তু অটোফেজি প্রক্রিয়াতে খুব ত্বরান্বিত হয়। এবং আমাদের যে ফ্যাটি লিভার হয়, স্পেশালি যারা আমাদের বেশি গ্লুকোজ খাচ্ছি বা কার্বোহাইড্রেট খাচ্ছি, তখন কিন্তু এই গ্লুকোজ হয়ে লিভারে গ্লাইকোজেন হিসেবে জমা হয় এবং ফ্যাটি লিভার হয় এবং ইনসুলিন রেজিস্ট্যান্স দেখা দেয়। তো ফ্যাটি লিভার ক্লিন করার মাধ্যমে আমাদের রোগীরা ডায়াবেটিস থেকে মুক্ত হচ্ছে, ক্যান্সারের ঝুঁকি থেকে কমে যাচ্ছে, বিভিন্ন হার্টের যে সমস্যা, ফ্যাটি হার্ট বা অ্যাথেরোস্ক্লেরোসিস, হ্যাঁ, কার্ডিওমেটাবলিক ডিজিজ, অ্যালজিমার্স ডিজিজ, এগুলো থেকে রোগীরা বেরিয়ে আসছে। এছাড়া লিভারে যে দুইটা এনজাইম সিস্টেম আছে লিভার ডিটক্সিফিকেশনের জন্য, ফেজ ওয়ান এবং ফেজ টু, এই দুইটা এনজাইম সিস্টেমকে আমাদের এই ডিটক্সিফিকেশন প্রোগ্রামটা এনহ্যান্স করার মাধ্যমে ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ের মাধ্যমে যেটা হয়, সেটার মাধ্যমে এই দুইটা এনজাইম সিস্টেম অ্যাক্টিভেট হয়, এই জন্য লিভার পরিষ্কার হয়ে যায়, ডিটক্সিফাই হয়ে যায়। সুতরাং ইন্টারমিটেন্ট ফাস্টিং এখানে খুবই খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আট নম্বর যে বেনিফিটটি বলবো সেটা হচ্ছে ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ের মাধ্যমে আমাদের যে পেটের যে লাইনিং এপিথেলিয়াম আছে, অর্থাৎ গাটের যে হেলথ, সেটাকে ঠিক করে। গাটের যে মিউকোসাগুলো থাকে লাইনিং এপিথেলিয়াম, সেটাকে অনেক সময় ইনজুরি হয়, যেমন আইবিএস হলে ব্লোটিং হয় বা লিকি গাট হয়, আলসারেটিভ কোলাইটিস হয়, অ্যাসিড রিফ্লাক্স, জার্ড, এই ধরনের বিভিন্ন ধরনের সমস্যাতে আক্রান্ত হয়। তখন এই জায়গাগুলোতে মিউকোসাগুলো ড্যামেজ হয়, তো সেটাকে হিলিং করতে ইন্টারমিটেন্ট ফাস্টিং খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো সাধারণত চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার যে fasting, এটা সপ্তাহে একবার বা দুইবার করতে হয়, তাহলে আমাদের গাটটা রেস্ট পায় এবং এটা রিজেনারেট করে আসে। তো এটা কীভাবে হয়? মেকানিজম অ্যাকশন হচ্ছে fasting করলে জিএলপি ওয়ান নামে এক ধরনের প্রোটিনকে স্টিমুলেট করে। এই জিএলপি ওয়ান হচ্ছে আমাদের এই গাটের মধ্যে যেখানে যেখানে কোষগুলো ড্যামেজ হয়ে যায় সেটাকে রিপেয়ার করে। তো রিপেয়ার করলে লিকি গাট হিল হয়ে আসে, বিভিন্ন অটোইমিউন কন্ডিশন হিল হয়ে আসে। সো এভাবে ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ের মাধ্যমে আমরা পেটের বিভিন্ন সমস্যা থেকে বেরিয়ে আসতে পারি। নয় নম্বর যে বেনিফিটটি বলবো সেটা হচ্ছে আমাদের শরীরের শক্তি বাড়াতে সাহায্য করে। এটাও একটা ইন্টারেস্টিং বিষয় যে আমরা হয়তো অনেকে মনে করছি যে আমরা না খেয়ে থাকবো, আমরা শক্তি বাড়বে কেমন, শক্তি তো কমে যাবে। বিষয়টা আসলে কিছুটা সময়ের জন্য মানে শক্তিটা বেড়ে যায়। এটা কিভাবে হয় আমি মেকানিজম বলছি। যখন আপনি fasting করবেন তখন একটা সময় পরে যে আপনার যখন গ্লুকোজ দিয়ে শরীর বার্ন হবে তখন হয়তো একটু ক্লান্ত লাগবে, গ্লুকোজ শেষ হয়ে যাওয়ার পর যখন ফ্যাটে শিফট করবে তখন কিটোন বডি তৈরি হবে এবং এই কিটোন বডি সেলের মধ্যে যে মাইটোকন্ড্রিয়া আছে সেই মাইটোকন্ড্রিয়াগুলো খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারে এবং কিটোন বডিকে বার্ন আউট করে মাইটোকন্ড্রিয়া খুব মানে ভালো অ্যামাউন্টে এটিপি তৈরি করতে পারে। এবং এটিপি জানি যে আমরা সেলুলার কারেন্সি, যত বেশি এটিপি তৈরি করতে পারবে তত বেশি আমরা এনার্জাইজড হতে পারবো, আমরা এনার্জেটিক হতে পারবো এবং আমাদের ব্রেন থেকে শুরু করে আমাদের মাসেল, বোনস এবং নার্ভ, এভরি টিস্যু এটাকে খুব ভালোভাবে ব্যবহার করে আমাদেরকে কর্মক্ষম বা চাঞ্চল্য রাখবে।
লাস্ট যে দশ নম্বর যে বেনিফিটটি বলবো সেটা হচ্ছে আমাদের হার্ট এবং ব্লাড ভেসেল বা ইনফ্লামেশনকে কীভাবে কমাবে intermittent fasting. তো ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ের মাধ্যমে আমাদের ফ্যাট সেল থেকে কিটোন বডি তৈরি হয় এবং এই কিটোন বডির মধ্যে থাকে অ্যাসিটো অ্যাসিটেট, এবং অ্যাসিটো অ্যাসিটেট হচ্ছে হার্টের খাবার। হার্ট আমাদের হার্ট যখন ড্যামেজ হয় বা হার্ট দুর্বল হয় তখন এই কিটোন বডি থেকে যে অ্যাসিড অ্যাসিটেট থাকে তখন হার্টকে এটা ফিড করায় এবং হার্টের মধ্যে যে এন্ডোথেলিয়াল সেল বা ব্লাড ভেসেলের মধ্যে যে এন্ডোথেলিয়াল সেল যেগুলো ড্যামেজ হয়ে যায় বিভিন্ন ইনফ্লামেশনের কারণে সেগুলোকে পুষ্টি প্রদান করে। তো যে কারণে সেই সেলগুলো আবার তরতাজা হয়ে রিজেনারেট করতে পারে। এছাড়া যখন আমরা fasting করি তখন ব্লাড প্রেশারও কমে আসে, অর্থাৎ নর্মাল হয়ে আসে। কেন? এটা তিনটাভাবে হয়। একটা হচ্ছে ব্লাড প্রেশারের যে ফ্লেক্সিবিলিটি, অর্থাৎ ইলাস্টিক ফাইবারগুলো রিগ্রো করে এবং ফ্লেক্সিবিলিটি যত বাড়ে তত বেশি আপনার ব্লাড প্রেশার কমে আসে, নর্মাল হয়ে আসে। ইনসুলিন যত কমে আসে, ইনসুলিন রেজিস্ট্যান্স থেকে যখন বেরিয়ে আসে তখন আপনার ভলিউমটা কমে আসে, কারণ ইনসুলিন যত বেশি হয় তত পানি ধরে রাখার ক্যাপাসিটি থাকে। তো এটা যখন কমে আসবে তখন ব্লাড প্রেশার কমে আসে এবং রক্তের প্রবাহটা বাড়ে। তো এই প্রক্রিয়ার মাধ্যমে আমাদের ব্লাড প্রেশারটা নিয়ন্ত্রণে রাখে intermittent fasting. সো আজকে যে বেনিফিটটা বললাম, ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ের বেনিফিটগুলো জানা খুবই জরুরি, কারণ অনেকের মধ্যে এই ভুল ধারণাগুলো আছে যে চিকিৎসা করতেছি করতেছি কিন্তু আমাদের না খেয়ে থাকতে হবে কেন, আমাদেরকে এই লাইফস্টাইলে কেন আসতে হবে। তো এই বিষয়গুলো নিয়ে আমার আমার চ্যানেলে আমি বিভিন্ন সময় কথা বলি। তো এটা যদি আপনারা বুঝেন বা একটু ব্যাখ্যা দেয় এই কারণে যে আসলে বুঝলে জিনিসটা করতে ইচ্ছা করে বা এই জিনিসটার সাথে আপনি সম্পৃক্ত থাকতে আপনার ভালো লাগে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমাদের পরবর্তী ভিডিও দেখা আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।